Welcome back to my YouTube channel. তো আজকে চলে আসলাম মধ্যমগ্রাম হাটে। মধ্যমগ্রাম হাটে ফ্রেন্ডস, তো মধ্যমগ্রাম হাট বসে শনিবার আর মঙ্গলবার, শনিবার আর মঙ্গলবার ফ্রেন্ডস। দেখুন আজকে হাটটা খুবই জমজমাট। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, অবশ্যই দেখতে থাকুন। দেখুন হাটে প্রচুর ভিড় আর প্রচুর পিজন উঠেছে আজকে। দেখুন দারুণ হাট চলছে আজকে, তো শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখুন পায়রাগুলো দেখুন, দারুণ দারুণ পায়রা উঠেছে। আমি আপনাদের সব ধরে ধরে শখ করাবো ফ্রেন্ডস, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি সবার প্রথমে একটু খাবারের দোকানে যাব। দেখুন খাবারগুলো দেখুন, এখানে সব রকমের খাবার পেয়ে যাবে। কলাইয়ের ডাল, ভুট্টা, রাগি, বাজরা, কুসুমদানা, মাইলো, ঠিক আছে, গম, এখানে সব ধরনের খাবার পেয়ে যাবে। ঠিক আছে, এখানে ইয়েও পেয়ে যাবে, মাটির ওইটা যেটা বলে, এটা ডাল আছে, ডালটা খুব ভালো কোয়ালিটি, ভুট্টা, এটা গম। দেখুন এখানে কিছু ওষুধও পেয়ে যাবেন, সব রকম ভিটামিন ওষুধও পেয়ে যাবে এখানে দাদার কাছে। এই যে দাদা আমাদের। তো চলেন ফ্রেন্ডস, আমি মেহেন্দি ভাইয়ের কিছু পায়রা শখ করাই। এই যে মেহেন্দি ভাইয়ের পায়রা দেখুন, মেহেন্দি ভাই গুমার হাট, মধ্যমগ্রাম হাট, এই দুটো হাটই করে।
মেহেন্দি ভাই একটু হাই করে দাও, হাই।
ঠিক আছে, এই যে আমাদের মেহেন্দি ভাই, খুব ভালো ভালো পায়রা আছে মেহেন্দি ভাইয়ের কাছে। আপনারা মধ্যমগ্রাম হাটে গেলে এই জায়গাটায় পেয়ে যাবে, একদম ঢুকতে মুখে বসে এই জায়গাটা মেহেন্দি ভাইকে পেয়ে যাবে। মেহেন্দি ভাই ফেন্সি পায়রা অনেক, সিরাজি আছে, কালদোমা আছে, এমনকি বয়স্ক লোকেরাও মেহেন্দি ভাইয়ের কাছ থেকে পায়রা নেয়।
মেহেন্দি ভাই আমাদের কাস্টমার, দেখো মেহেন্দি ভাই এখানে প্রচুর কাস্টমার।
দেখুন বয়স্ক কাকারা, ঠিক আছে। তো এক পায়রা আমি ভুড়া পায়রা শখ করাই, দেখুন এই দেখুন ভুড়া পায়রাগুলো দেখুন, আইস কোয়ালিটি দেখুন, দারুণ আইস কোয়ালিটি। কারো যদি ভালো লাগে অবশ্যই মধ্যমগ্রাম হাটে গেলে এই সমস্ত পায়রা পেয়ে যাবে ফ্রেন্ডস। দেখুন তো এক পেয়ার আমি কালদুমা পায়রা শখ করাই আপনাদের, দেখুন ঠিক আছে। পায়রাটাকে না আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো। এই যে আইস কোয়ালিটি দেখুন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখুন আইস কোয়ালিটি, এটা নর পায়রা।
একটু ল্যাসটা দেখো,
এই পায়রার প্রাইস রেখেছে 1200 টাকা। দেখুন দুমটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দুমটা দেখুন, একদম বাঁধানো দুম,
ঠিক আছে। দেখো
ঠিক আছে। তো আমি আর একটা পায়রা শখ করে দিই, এটা মাদা পায়রা।
ঠিক আছে। আমি প্রপারলি খাঁচার মধ্যে একটু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখুন এই যে পায়রাগুলো,
হাটে হাটে প্রাইস কেমন চলছে পায়রা?
কালদুমা পায়রা পেয়ে যাবে মধ্যমগ্রাম হাটে। তো আস্তে আস্তে একটা দাদার সাথে দেখা হয়ে গেল। এই যে আমার সাবস্ক্রাইবার এই ভাইগুলো সব
তুমি 1.5 লাখে চলে গেছো।
আমার ভিডিও দেখে।
জায়গা কেনা ভালো। নাকি জিজ্ঞাসা করবো আমার জানি
দেখুন আমরা হেসে খেলে কথা বলি, খুব ভালো লাগে দাদার সাথে দেখা হলে।
তো একটু মজা করলো দাদা, ঠিক আছে, কিন্তু পায়রার এখন খুব ভালো, মানে হাটেও খুব ভালো প্রাইস চলছে।
তো দাদাকে একটা রিকোয়েস্ট করলাম, দাদার বাড়ির পায়রা একটা দেখাচ্ছে। দেখুন
এটা নট দেখাচ্ছে দেখুন দাদা,
মুন্ডি সাদা জিরিয়া, খুব ভালো লাইনেরই পায়রা।
খুব দারুণ চোখের কোয়ালিটি ভালো।
আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো ফ্রেন্ডস।
এই বাচ্চারা কত দেবো? এই ইয়ে বাচ্চারা, এই বাচ্চারা কত?
দেখুন পায়রাটা,
এই সাদা
একটু আইস কোয়ালিটি শখ করে দেবো আপনাদের। দেখুন
বোকাচোদাকে বল বাড়িতে বানা হাইয়ে খাওয়া।
পায়রাটা গোল্ডেন আইজের মধ্যে আছে, দেখুন গোলাপি পট্টির পায়রা, দেখুন কালো দানা ভর্তি একদম, ঠিক আছে। এই যে ফেস অফ বিউটি। তো আমি একটু আগে গিয়ে দেখলাম একজোড়া বাংলাদেশি পায়রা, তো মেহেন্দি ভাইয়ের খাঁচা, এটা আমি দেখিনি, তলায় ছিল।
এগুলো কি বাংলাদেশের না? ওরে বাপ,
তো বাংলাদেশের পায়রা দেখুন আইস কোয়ালিটি একদম মানে কম ঠোঁটের পায়রা, ঠিক আছে।
এ তো গায়ে হাত দেওয়া যাবে না।
ওটা মাদা আর এটা নর। তো পায়রা দুটোকে আমি ছেড়ে শখ করাবো। এই দেখুন খাঁচার মধ্যে ছেড়ে দিলাম। দেখুন লং সাইজের পায়রা একদম, ঠিক আছে।
বাংলাদেশের গোল্ডেন সেই
দেখুন পায়রাগুলো কোয়ালিটি দেখুন, একদম লম্বা লম্বা পায়রা, খুব ভালো লাগলো। মানে সচরাচরে দেখা যায় না, আমি প্রথম দেখলাম। তো একটু আগে গিয়ে দেখলাম আমি একটা পাখি, তো এটা কী পাখি বলে আমি জানি না।
পাখিটা কি দাম রেখেছো?
তো এটা 1500 টাকা দাম রেখেছে ভাই, একটা খাঁচায় করে নিয়ে এসেছিলো।
কত?
এটা মাদি পাখি।
2000 টাকা, তাই তো?
দেখুন এই সমস্ত পাখিও পেয়ে যাবে মধ্যমগ্রাম হাটে। মানে পাখিটা মানে পোষ মানা পাখি, মানে হ্যান্ড ফিডিং করা পাখি ছেড়ে দিলে যাবে না। তো আমি একটু হাত দিয়ে দেখলাম যে কামড়ালো না হাতে আমার, তো হাতে কামড়াচ্ছে না। তো চলো এক পেয়ার মুন্ডি সাদা জিরিয়া বাচ্চা দেখাচ্ছি ফ্রেন্ডস। দেখুন একটা ভাইয়ের পায়রা, বাড়িরই পায়রা, বাচ্চা করে নিয়ে এসছে, দাড়ি সমেত, দাড়ি সহ নিয়ে এসছে বেচতে। তো দেখলাম, দেখুন একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই।
ঢুকে দাও।
এটা নর পায়রা, এটা মাদা পায়রা, তো দুটোকে একসাথে দেখাচ্ছি। তো এদের মা বাপকে আমি একটু দেখিয়ে দিই ফ্রেন্ডস। এই যে এদের মা বাপ, এই যে মা বাপ, ঠিক আছে। বাচ্চা দুটো 1200 টাকা দাম রেখেছিল, আর এই ধাড়ি দুটো 1500 টাকা। তো মার্কেটিং চলবে অবশ্যই।
পেয়ারের কথা বলছি আমি, সিঙ্গেল না, পেয়ারের কথা বলছি।
এটা মাদা আছে, এটা নর আছে।
হাটের পায়রা মার্কেটিং চলে অবশ্যই। দেখুন আমি একটু পায়রাগুলো কোয়ালিটিটা একটু দেখিয়ে দেবো ফ্রেন্ডস। নর্মাদা একদম সেম টু সেম।
এগুলো কি তোমার সব ঘরের পায়রা? তোমার কন্ট্যাক্ট নাম্বার দেবে?
তো ভাইয়ের বাড়ির পায়রা, এই যে নিচে খাঁচায় আরও সব পায়রা আছে, গিরিবাজ, ম্যাটরাজ, ঠিক আছে।
বলো, নাম্বার বলো। 9163 742931।
দাদা কন্ট্যাক্ট নাম্বারও দাদার কাছ থেকে নিয়ে নিচ্ছি আমি, আপনারা কল করে নেবেন।
ওকে, ঠিক আছে।
বারাসাত টালিখোলা।
নাপ্তার বাচ্চা না এগুলো?
তো চলো এক পেয়ার সাহারানপুর নাপ্তা পায়রা শখ করাচ্ছি আমি। দেখুন এটা একটা অন্য ভাইয়ের পায়রা,
এক জায়গায় ধরো,
বেবি পায়রা, 2-3 পরের পায়রা আছে। এই পায়রা দুটো 1200 টাকা দাম রেখেছে,
ঠিক আছে।
মার্কেটিং চলবে।
রেখে দেবো, ডিম বাচ্চা এমনি ওটা কিনেছে কাকা,
এই যে ফেস অফ বিউটি দেখুন।
কিনেছে
ওই একটা ছেলে ছিল না, ওনার পায়রা।
তো এদের মা বাপকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এদের মা বাপ খাঁচার মধ্যে দেখুন,
এতগুলো লোক এসছে হাটে পায়রা নিয়ে এসছে, আপনার কি একটাই বলে যাচ্ছে, এত তো পায়রা আছে। না না সিঙ্গেল বাদ।
নর্মাদা একদম সেট আছে,
আমাদের ভাই মিষ্টি খাওয়া যাবে কিন্তু ভাই ইউটিউবে ভাই এইখানে গেলে, বুঝেছো?
আসলে এই সমস্ত পায়রা পেয়ে যাবেন। তো যেতে যেতে আমি একটা অন্ধ্রা পায়রা দেখলাম, একজন আর কিনলো। এই পায়রাটা 1200 টাকায় কিনলো, নর পায়রা। কিন্তু পায়রাটা খুব ভালো পায়রা। আমি ভাবলাম একটু ফ্রেন্ডসদেরকে দেখিয়ে দিই। দেখুন ফ্রেন্ডস, ফেদার কোয়ালিটি, একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো। এই যে ফেস অফ বিউটি,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ফুলশিরা পায়রা,
একটু আমি আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো। পিলাঙ্কা চোখের, একদম পিলাঙ্কা চোখ।
ভালো পায়রা আছে পায়রাটা।
এটা আমার ধারণা পিলাঙ্কা চোখের পায়রা ফ্লাইং বেশি করে। তো চলো একজোড়া আমি ফুলশিরা পায়রা শখ করিয়ে ভিডিওটা এন্ড করবো ফ্রেন্ডস। তো এই এক পেয়ার ফুলশিরা পায়রা দেখুন, বাচ্চা পায়রা। এই পায়রা দুটো মাত্র 800।